আমার সোহেল আইনা দেন, সোহেল আইনা দেন, সোহেল আইনা দেন, তো আমার আর কিছুই লাগবো না। আমার সোহেল আইনা দিব সরকার, আর কি, আর কিছু চাই না। আমার ছেলে আইনা দিব, ওই তোরই শেষ, আমি আর কিচ্ছু চাই না। আমার ছেলের আইনা দেখ।
থানায় কি আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, আমি গেছি শ্যামপুরের থানায় গেছি, কইছে যে হাসিনা মা লাগে, হাসিনার কাছে যাও, পুলিশের মারছো, পুলিশের বাপ লাগে, পুলিশের কাছে যাও। এখন হেনা হোকে যাও, কই যাবে যা এ করো, কেউ করে না। আমি একদিনের মধ্যে মানে একদিনের মধ্যে আই মানে বেশি দূর না তামগো, মানে আইতে দশ টাকা যাইতে দশ টাকা, একদিনের মধ্যে আমরা তিনবারও যাইগা।
প্রতিদিন দুজনে দৌড়াইছে, প্রতিদিন।
কে রান্না বাড়া একটু দেখি কে ওরা সরে যায়, আমি থানায় যাইগা।
ওনার।
আমার ছেলে সারাদিন ঘরে শুয়ে আসলো, শুয়ে দেখে সন্ধ্যার সময় সন্ধ্যার সময় ওই যে আমার এক ভাইয়ের ছেলে সরকারি চাকরি করে, ওর ছিঁড়াগুলি লাগছে, কইছে আম্মু আমি দেখে আসি গা। ওই যে ঘর থেকে বাইরেছে, আর ঘরে ফিরে নাই কে।
আমার কথা যে একটাই ভাইয়া, আর আমাদের যেমন হয়রানি করছে কদমতলী থানা, আমি ওপেন বলতেছি, কদমতলী থানা যে হয়রানি করছে ওদের তো কার্যক্রম অফ, তাহলে ওরা কেন বলবে আজ না কাল, কাল না পরশু? কালকে রাতে গেছি বলে সকালে আসো, আবার সকালে গেছি দুপুরে আসো, এমনি করে কয়দিন, আজকে উনত্রিশ দিন হয়ে গেছে। এখন দেশ স্বাধীন, আমার ভাই নিখোঁজ। আমার কথা হলো মরতে হবে, আজ হোক কাল হোক, আপনি মরবেন আমিও মরবো, কিন্তু মরলে যে কবর দিয়ে একটা শান্তি আছে, কিন্তু নিখোঁজ এটা সারা জীবনের আফসোস। আমি যখন বুড়ো হয়ে যাম তখন ওরকম আমার ভাই কই, একটা আফসোস করুম কি না কি খাইতেছে আমার ভাই কই, আমার ভাইয়ের তো কোনো খবর নাই। উনি এক্সপোর্টের ব্যবসা করতো, এক্সপোর্টের প্যান্টের ব্যবসা করতো। এই যে দেখেন পিছে জামা কাপড়ের ইয়া, এটা দোকানের
দেখি ছবিটা দেখি। কোথায় ছিল দোকান, ছিল কোথায়?
দোকান ছিল আপনার মোহাম্মদ বাগের ভেতরে আর কি, শ্যামপুর রোডে। আমার কথা একটাই যে ভাইয়া, আমার ভাই কি হইলো, আমার ভাইয়ের সাথে কি হইলো এটা আমরা জানতে চাই। আর আজ পর্যন্ত একটা জিডিও করতে পারলাম না। আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমার ভাই কি বাংলাদেশের নাগরিক না?
একটা জিডিও করতে পারেননি।
আজ পর্যন্ত একটা জিডিও করতে পারি নাই। আমার মা বয়স্ক, ওনাকে থানা শুধু হয়রানি করে, রায়েরবাগ থেকে বলে যাত্রাবাড়ি যেতে, যাত্রাবাড়ি থেকে বলে আপনার পোস্তগোলার ওদিকে যান, বিভিন্ন জায়গায় আর কি যাইতে বলে। আমার কথা একটাই যে আমার ভাইয়ের সাথে কি হইলো আমি এটারই জবাব চাই। প্রায় আপনার আনুমানিক বিশ থেকে একুশ বার হবে মিনিমাম। আপনার আমার ভাই যখন আঠারো তারিখে হারাইছে তখন তো আমরা আর কি ইয়া করি না, ভাবছি কোনো জায়গায় চলে গেছে বা কিছু। তো তারপরের দিন তো উনিশ তারিখ প্রচুর গ্যাঞ্জাম হয়েছে, আপনি যদি জানেন তাহলে কদমতলী থানায় প্রচুর গ্যাঞ্জাম হয়েছে, তো আমরা যাইতে পারি না আর কি। এর বিশ তারিখে গেছি, বিশ তারিখে যখন গেছি ওখানে আপনার একটা সম্ভবত আমি কি ওটা জানি না কদমতলী থানার কি, কিন্তু ওনার নামটা আমার মনে আছে, নামটা সাইফুল। উনি এত বড় একটা পাইপ নিছে, পাইপ নিয়ে বলতেছে যে এটা তা বাড়ি মারমু, যেখান থেকে সর, আমাকে আমার ভাইকে বলতেছে এখান থেকে সর। এই যে ভাই, আপনারা ভাই হলো চারটা, ঠিক আছে, এটা তো আমার সবচেয়ে বড় ভাই। তো আমাদেরকে বলছে পর সৈরা যা।
কারণ নিজের জীবনে তো ইয়া করতে পারি না আমরা, এটা মানছি আমি, কারণ ওদের ওই সময় অনেক সমস্যা ছিল, পারে নাই। তো এখন তো দেশ স্বাধীন, এখন পারতেছে না কি জন্য?
এখন কি বলে?
এখন বলে আজ না কাল, কাল না পরশু। আমরা তো ফেরত, আমার ভাইয়ের সাথে কি হয়েছে, নিখোঁজ, এটা আবার কেমন কথা যে নিখোঁজ? আমার ভাইকে উদা হয়ে গেছে, জিনপুত্তিংকে আমার বাইরে নিয়ে গেছে গা আঠারো তারিখ সন্ধ্যার সময়, আজকে উনত্রিশ দিন, কালকে তিরিশ দিন হবে অলরেডি, কোনো জবাব নাই কারো কাছে। আর এরকম হাজার হাজার মানুষ আছে, আরো আমাদের মতো হাজার হাজার মানুষ আছে। আমাদের তো কেউ অবহেলা করছে, সমাজে প্রত্যেকটা মানুষ অবহেলা করছে আমাদের।